দর্শক, বইমেলার বিশেষ আয়োজন আজকের বইমেলায় আমরা আজকে পেয়ে গেছি আমাদের আজকের আকর্ষণ। প্রথম দিনে আমাদের সঙ্গে আছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী জিসান খান শুভ। হ্যালো ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আপনি না বলি, যেহেতু আমার পার্সোনাল প্রোগ্রাম, একটা বিষয় দর্শক জানিয়ে রাখা ভালো, আমার এই প্রোগ্রামের অনুপ্রেরণা ভাইয়া, ভাইয়া আমাকে এই প্রোগ্রামটা করার জন্য বলেছেন এবং আমি ভাইয়ার ইন্টারভিউ দিয়ে আমার প্রোগ্রামটি আজকে শুরু করছি।
<chuckles> Yeah, thank you.
তো ভাইয়া, আপনার গানের কেরিয়ার কত বছর?
দশ বছর।
দশ বছর কেরিয়ারে প্রাপ্তি হিসাবে কি পেয়েছেন মিউজিক থেকে?
মানুষের, অসংখ্য মানুষের ভালোবাসা, তারপরে হচ্ছে উৎসাহ, নিজের যে মনের একটা ক্ষুধা আছে ওইটা নিবারণ করার ক্ষমতা, আরো অনেক কিছু।
আপনি একজন সঙ্গীত শিল্পী হলেও বইমেলায় প্রবেশ করেছেন লেখক হিসেবে, অথবা বলতে পারি কবি হিসেবে। আপনার নতুন বই আহা আমি কিংবদন্তিতে পাওয়া যাচ্ছে, বইটি নিয়ে কি বলতে চান পাঠকদের কাছে?
প্রথমত আমি <clears throat> লেখক হিসেবে একদম মানে নিজেকে, এই যে তুমি বলতেছো যে আমি লেখক হিসেবে আমার অনুভূতিকে, আমি লেখক হিসেবে মানে নিজেকে ভাবলে খুব ইতস্ত বোধ করি। এই বইটাতে বেসিক্যালি যে ধরনের কথাবার্তা লেখা আছে এগুলো সবগুলো আমার নিজের জন্য আমি লিখছি, দিনের পর দিন, আহ, বা কোনো ডায়েরির পাতায়, কোনো প্যাডের আহ, আহ, হিসাবের মাঝখানে, কোনো টোরে বা ফেলে দেওয়া ফেলনা কাগজের মধ্যে, অথবা কোনো গান রেকর্ড করতেছি ওই রেকর্ডিং এর মাঝখানে কি সব কথা বলে রাখছি ওইগুলো রেকর্ডের আমার বিভিন্ন ভাই ব্রাদারের সাথে টোরে যাওয়ার সুবাদে তাদের ফোনের রেকর্ড থেকে সংগৃহীত। মানে বেসিক্যালি আমি কখনো বই বের করবো বা বই লিখবো এইরকম কোনো প্ল্যানই সত্যি কথা বলতে ছিল না। এই আশেপাশের আমার যারা শুভাকাঙ্ক্ষী এবং খুবই কাছের কিছু মানুষ, তাদের উৎসাহে আসলে এটাকে বই আকারে সবার জন্য আনার যে একটা সাহস, সেটা পাওয়া খুব ভালো লাগতেছে।
আচ্ছা, পাস করো। হ্যাঁ, একটু। আহা আমি মূলত একটা গানের নাম, আপনার গানকে কবিতায় রূপান্তর করলেন কেন, কিংবা বই রূপান্তর করলেন কেন?
এটা আসলে ব্যাপারটা এভাবে আমরা যদি দেখি যে আহা আমি আসলে একটা কবিতার নাম, পরে এটা গানে রূপান্তরিত হয়েছে। কবিতা আকারে যখন বইয়ে প্রকাশ পেল তখন সবাই ভাবছে যে গান থেকে আসলে এই কবিতাটা বানানো, কিন্তু আসলে মূলত কবিতা থেকে একটা গান হয়েছে। গানটা সবার আগে মানে মানুষের কাছে পৌঁছাইছে, মানুষ শুনছে, কবিতা আকারে এই দুই হাজার পঁচিশে মেলায় আসলো। That's why.
আহা আমি বইতে কি ধরনের কবিতা আছে?
আসলে সুখের বা দুঃখের তো কোনো জনরা হয় না। বইটা পড়লে আপনি আপনার নিজের সাথে, আপনার নিজের এক অন্য আমির সাথে কানেক্ট হতে পারবেন, এইটুকু আমি বলতে পারি। এর চাইতে বেশি যদি আপনাকে আমি বিশ্লেষণ করে বলতে চাই তাহলে আমি ঘুরিয়ে বা, বা পেঁচিয়ে ফেলবো। সুতরাং আমার মতে আপনি যদি বইটা কখনো পড়েন তাহলে কোনো না কোনো লাইন হয়তো মনে হবে যে এটা আপনার জন্য, আমার মনে হয় আর কি, নাও হতে পারে।
আহা আমি বই থেকে আপনার পছন্দের একটি কবিতা দর্শকদের কাছে আবৃত্তি করে শোনান।
আহ আসলে আবৃত্তি করার মতো তো তেমন কোনো কবিতাই নাই, তবে আমি যে কোনো একটা কবিতা যদি বলতে চাই তাহলে এরকম আছে যে, তোমার চেয়ে মৃত্যুকে অধিক ভালোবাসি, কেননা তুমি কথা দিয়েও আসলে না, আর মৃত্যু আমাকে কথা দেয়নি তবু আসবে।
আপনি গানের মানুষ, গান করছেন, উল্লেখযোগ্য গান কি কি আছে নিজের ভালো লাগার মতো?
মেঘ, আহামি, তারপর হচ্ছে ভুলিনি তোমায়, আছে বেশ কিছু।
আপনার একটা গান আছে মনের পিঞ্জিরা নামক, গানটা এখনো মানুষের মনের পিঞ্জিরায় বসবাস করছে। জানি না আপনার কাছে কতটা ভালো লাগছে, বাট মানুষের মনে এখনো বিরাজ করছে। ওই গানটার থেকে উল্লেখযোগ্য কয়েকটা লাইন যদি গেয়ে শোনান।
গিয়ে শোনাতে পারবো না, তবে এখানে বলা আছে মনে হয় যে কারে দিলি ঠাই, হুম, কারে এত করলে করলি আপন পর করে আমায়, এগুলা একদম
দুইটা লাইন জাস্ট গেয়ে শোনান।
না গাইতে পারবো না।
ঠিক আছে, আহামি থেকে দুইটা লাইন গেয়ে শোনান।
আহায় আমি কেমন আমি যদি জানিতাম, আমার মতো একটা তুমি বানায়া লইতাম, এরকম।
আহামি বই কোন স্টলে পাওয়া যাচ্ছে?
এটা কিংবদন্তিতে পাওয়া যাচ্ছে, আহ ঢাকা এবং চিটাগং দুইটাতেই।
পাঠকদের কাছে কি বলতে চান?
পাঠকদের কাছে বলতে চাই, চেষ্টা করেছি, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, পড়তে পারেন আপনাদের মূল্যবান সময় থেকে। আহ যেহেতু কোনো বইকে আসলে ফেলনা হিসেবে ফেলে রাখতে নেই, সেহেতু আমি এইটুকু বলতে পারি যে বইটা একবার হাত বুলিয়ে দেখেন। আহ তার চেয়েও বড় কথা, মেলায় আসুন, বাংলা বই, বাংলা ভাষার মাস, বেশি বেশি করে বই পড়ুন। বইয়ের চাইতে প্রকৃত বন্ধু আর কেউ নেই।
জানা মতে বইটি আপনার মাকে উৎসর্গ করছেন এবং বইতে থাকা অধিকাংশ বলবো না, অনেক কবিতা আছে যা আপনার মাকে ডেডিকেট করে লেখা।
হ্যাঁ,
মায়ের সাথে আপনার বইয়ের কানেকশনটা কি?
মাকে, মায়ের সাথে আমার কানেকশনটা হচ্ছে সবচেয়ে বড়। এখন আমার সাথে পৃথিবীর যা কিছুই কানেক্টেড, তার মধ্যে থেকে আহ, যেগুলোর ক্রেডিট বেসিকলি আমি পাবো, তার সব ক্রেডিটই আম্মুর। তো সেই সুবাদে এই বই থেকে যদি কোনো ক্রেডিট আসে তাহলে এই পুরোটাই মার, কৃতিত্বই মার। কারণ আমি আম্মুর জন্যই এখন অব্দি আহ জিসান খান শুভ হইতে পারছি বা আপনাদের সামনে বসতে পারছি। সো ডেফিনেটলি এই বই না, আমি আমার জীবনের সকল প্রাপ্তি আম্মুকে ডেডিকেট করতে চাই, উৎসর্গ করতে চাই।
আহ, বইমেলা বিষয়ক বিশেষ প্রোগ্রাম আজকের বইমেলা অ্যাটেন্ড করে আপনার কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগতেছে এবং এইভাবে ভালো লাগতেছে যে তুমি যে উদ্যোগটা নিছো, এটা অনেক আগে তোমার সঙ্গে একবার ডিসকাস হয়েছিল। কারণ এইভাবে আসলে বা, আহ, নতুনদেরকে নিয়ে তো কেউ কোনো কাজ করতে চায় না, তো আমি তো একদম নতুন। আমি আশা করব যে আমার মতো আরো অনেক নতুন আহ লেখক বলো বা যারা যারা চেষ্টা করছে বই লিখতে, অনেক ভালো ভালো লিখতেছে, আমি তো কিছুই না, তাদেরকে তাদেরকে তোমার এই অনুষ্ঠানের আওতায় আনবা এবং আহ, তাদের ভেতরে তাদের পেছনের কথাগুলো জানতে চাইবা। তোমার জন্য অনেক অনেক শুভকামনা। বাইচা গেছি।